আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন বা আমার ভিডিওটা পছন্দ করেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার জামার ডিজাইনগুলো কেমন হচ্ছে? এটা হচ্ছে একটা টপস, এটা 4-5 বছরের বাচ্চার একটা টপস সেলাই করছি। এটা খুবই সুন্দর। এটা আমি কাছ থেকে আর সাথে হাতের কাজও করছি। এই দেখেন, এখানে আমি চারকোনা গলার একটা চারকোনা গলা দিছি। তারপরে যে ম্যাগি হাতা, এটা হচ্ছে ম্যাগি হাতা। আর এখানে দেখেন আমি তিনটা ফুল দিছি, তিনটা ফুল মানে সাদা কালারের আর সবুজ সবুজ পাতা দিয়ে আমি ফুল দিছি। কিন্তু ক্যামেরাতে পাতাগুলো চিকুম চিকুম আসে, আসলে চিকুম না, একটু মোটাই আছে, কিন্তু ক্যামেরাতে চিকুম চিকুম আসে। আর এখান দিয়ে দেখেন আমি লেস দিছি, এই লেস। আর এটা দুই থাকের জামা, এই যে এটা দুই থাকের, হ্যাঁ দুই থাকের টপস। এটা কিন্তু টপস, কিন্তু এটা 4-5 বছরের একটা বাচ্চার টপস হবে। এটা যদি জিন্সের প্যান্টের সাথে পরতে পারে অনেক সুন্দর লাগবে। জিন্সের প্যান্ট বা থ্রি কোয়ার্টারের প্যান্ট সেলাই করে পরতে পারে জামাটা। তো আমরা যদি সব মেয়েরা যদি ঘরে বসে একটু একটু করে আমরা কাজ করতে পারি, নিজের জন্য নিজের সংসারের জন্য উন্নত করতে পারি, আমরা কিন্তু ছেলেদের পাশাপাশি আমরা নিজেরাই ঘরে বসে, আমরা মেয়েরা বাহিরে কাজ না করে আমরা ঘরে বসে আমরা একটু একটু করে কাজ করে মানে সংসার উন্নত করতে পারি। তো আমরা বসে না থেকে আমরা কাজ করব, কাজ করে আমরা সংসারটাকে উন্নত করব, এটাই তো আমাদের ইয়া। কারণ মেয়ে মানে পরিশ্রম, ঘরে বলেন বাহিরে বলেন, মেয়েরাই পরিশ্রম করতে ইয়া করে সব কিছুতেই। তো যারা নতুন আমার ভিডিওটা দেখেন বা আমার ভিডিওটা দেখে আপনারা উপকৃত হচ্ছেন বা জামার ডিজাইনগুলো আপনারা সেলাই করতে পারতেছেন, তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি যে আমার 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 কাজগুলো দেখে আপনারা উপকৃত হচ্ছেন। তো আমার জামার ডিজাইনটা আপনাদের কাছে কেমন হয়েছে একটু জানাবেন। সামনে তো শবে বরাত, এই জন্য আসলে আমি এই ভিডিওটা কবে দিব আসলে আমি জানি না, তবে আমি এটা শবে বরাতের আগেই তৈরি করছি। তো সব ভিডিওটা দিতে দিতে আমার অনেকগুলো ভিডিও জামার ডিজাইন এখনও জমা হয়ে আছে, এই জন্য দিতে দিতে অনেক দেরি হয়ে যায়, কারণ এখন একটু কাজের চাপ। আমার ঈদের ইয়াগুলো সেলাই পড়ে গেছে, এখন অনেক সেলাই পড়ে গেছে, আমার ওই রুমে ভর্তি, এখানে সোফার উপর একটু আছে। দেখেন আমার রুমের অবস্থা, ঈদের সেলাইগুলো পড়ে গেছে, ওই রুমও ভর্তি আমার কাপড়ে, অনেক সেলাই পড়ছে ঈদের, এখনই ঈদের কাজগুলো পড়ে গেছে। সবাই বলে ঈদের কাজ কাজ, কিন্তু ঈদের সেই দেখবো যে সেই রমজানও সবাই আবার সেলাই করতে আসছে। এটা আসলে আমাদের মেয়েদের একটা ইয়ে, যত দেখে ততই আমাদের পড়তে ইচ্ছা করে, কিনতে ইচ্ছা করে। মার্কেট গেলে আমরা মেয়েরা একটু ইয়া, তবে আমার কাছে মনে হয় কি, মেয়েরা যদি একটু হিসাব করে চলে, একটু হিসাব করে আমরা চলাফেরা করি, তাহলে কিন্তু আমরা একটু সংসারে উন্নত করতে পারবো। আমাদের সব মেয়েদেরই আমাদের উচিত আমরা যেন হিসাব করে চলি, কারণ এখন দিন দিন যে সব মানে জিনিসপত্রের দাম বাড়তেছে, তাহলে আমরা একটু হিসাব করে চলবো, আর হিসাব করে আমরা সব কিছু করাটাই আমার মতে ভালো, তাইলে আমরা সংসার একটু উন্নত করতে পারবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।